অরুণ ভাই, শুনলাম আপনি নাকি সাধু বাবার কাছে গেছিলেন, কি বললো সাধু বাবা?
শালা ভন্ড বাবা সব মেয়েদেরকে মা, বোন আর মেয়ের নজরে দেখতে বলে।
এইটা খুব ভালো কাজ করছে। তারপর আপনি কি বললেন?
আমি বললাম, তাইলে আমার মেশিন দিয়ে আর কি করব, আপনি রাইখে দেন, আপনার জড়িবুটি কুটতে সুবিধা হবে।
পুরুষ জাতটাই খারাপ, একেবারে গিরগিটির মতো, এক এক সময় এক এক রং ধারণ করে।
দেখো, পুরুষ জাত কখনো গিরগিটির মতো রং বদলায় না। ওরা বিয়ের আগেও বিয়ে করতে চায়, বিয়ের পরেও বিয়ে করতে চায়।
এর জন্যই তো তিন বেলা ঝাঁটার বাড়ি খায়।
টুম্পা, বিয়ের সিজন চলতেছে, চল আমরা বিয়ে করে ফেলি।
তোরে বিয়ে করার চাইতে সারা জীবন কুমারী থাকবো তাও ভালো।
ভালো যখন তোরেই বাসি, বিয়ে আমি তোরেই করব, প্রয়োজন হলে জোর করে বিয়ে করব।
জোর করে তুই আমার দেহ পাবি কিন্তু বাচ্চা পাবি না।
হ্যালো,
আজকে ড্রাইভারকে চাকরি থেকে বিদায় করে দেবো।
আরে গরিবের উপর কেন জুলুম করবা, কি করছে সে?
আজকে দুই দুইবার অ্যাক্সিডেন্ট করছে, মরতে মরতে বেঁচে গেছি।
আর একবার ওরে চান্স দাও, আমার বিশ্বাস ও এবার সফল হবেই।
আজ তুই বাসায় আয়।
হে বিধাতা, আমার মালিক, তুমি কি জিনিস সৃষ্টি করছো না নিজে শান্তিতে থাকে না আমারে শান্তিতে থাকতে দেয়।
বাজে কথা বইলো না, আমার মতো বউ পাইছে এতে তোমার 14 গোষ্ঠীর কপাল।
তোরে দেখার পর শয়তানও সৃষ্টিকর্তার কাছে নালিশ করে, হে প্রভু, আমার থেকেও ভয়ঙ্কর জিনিস কেন তুমি তৈরি করছো?
ভুল করে যখন পাঠাইছে ফল তো ভোগ করতেই হবে।
ওয়াদা করো আমরা দুজন বাঁচবো একসাথে, মরবো একসাথে।
ওয়াদা করতেছি, আমরা বাঁচবো একসাথে আর মরবা শুধু তুমি।
এইটা কিরকম কথা হলো, আমি মরবো আর তুমি বেঁচে থাকবা?
আরে বোকা, আমিও যদি মারা যাই তাহলে তোমার দাফন করবে কে?
ভাইজান, সব সময় দেখি আপনি গবেষণা করেন, তা কতদিন ধরে এ গবেষণা করেন?
বিয়ের এক বছর পর থেকেই গবেষণা করতেছি, তা প্রায় 20 বছর হবে।
বলেন কি, 20 বছর? তা কি নিয়ে গবেষণা করেন?
বউ মারা গবেষণা। হ্যালো,
এই কই তুমি? শিগগিরই বাসায় আসো, ভাইঙ্গা সর্বনাশ হয়ে গেছে।
তুমি 10 মিনিট ওয়েট করো, এক্ষুনি আমি অ্যাম্বুলেন্সে ফোন দিচ্ছি।
অ্যাম্বুলেন্সে ফোন দেওয়া লাগবে না, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা শোনো, হাত ভাঙছে না পাও ভাঙছে?
হাত পা ভাঙে নাই, নখ ভাঙছে।
हम इसका पति।